অনেক দিন আগের কথা, কুসুমপুর নামক একটি গ্রামে রাজু তার বাবা মায়ের সাথে বসবাস করত। তারা খুব গরিব ছিল। রাজুর বাবা কৃষিকাজ করত। তাদের কৃষি জমিতে যা ফসল হতো সেগুলো বাজারে বিক্রি করে যা টাকা পেত তা দিয়েই তাদের কোনো মতে দিন কাটত। এমনই একদিন সকালে রাজু তার বাবাকে বলে, বাবা, তোমাকে কতবার বলেছি আমাকে একটা খেলার জন্য ব্যাট কিনে দিতে, কিন্তু তুমি আমার কথা শুনছই না। বাবারে, হাতে এখন কোনো টাকা নেই। তুই সংসারের সব হাল হাকিকত তো বুঝিস। কৃষিকাজ করে দিন শেষে যা টাকা পাই তা দিয়ে তো ভালোভাবে সংসারই চলে না। এখন তোকে যদি একটা কিছু কিনেও দিতে চাই তাও পারবো না। আচ্ছা যাই হোক, তোর জন্য আজ থেকে অল্প অল্প করে কিছু টাকা জমাবো, ঠিক আছে? এই বলে রাজুর বাবা সেখান থেকে চাষের জমিতে চলে যায়। অন্যদিকে রাজুর মা রাজুকে ডাকতে থাকে,
বাবা রাজু, কোথায় গেলি বাবা? আয়, খাবার খেয়ে যা। আমি তোর জন্য খাবার বেড়ে রেখেছি।
রাজু কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে যায়, কারণ সে খুব রাগী স্বভাবের ছেলে ছিল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে মনে বলতে থাকে, বাবা মা কেউই আমাকে ভালোবাসে না, আমার কোনো আবদারই তারা পূরণ করতে পারে না, আর এসব কিছু ভালোই লাগে না। হুম।
এই ছেলেটা যে কোথায় গেল কে জানে, একে নিয়ে আর পারা যায় না। সন্ধে হয়ে গেছে, কখন কি বিপদ এসে পড়ে কে জানে।
সন্ধ্যায় রাজু যখন বাড়িতে ফিরে আসে তখন রাজুর মা রাজুকে বলে,
রাজু, কোথায় গিয়েছিলি? সেই সকালে বেরিয়েছিস আর এখন সন্ধ্যায় ফিরে আসলি, কোনো বিপদ হয়নি তো?
আমার কোনো বিপদ হয়নি, আমার জন্য চিন্তা করতে হবে না, এতে তোমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। আমি তো তোমাদের কেউই নই, আমার জন্য চিন্তা করবে কেন? রাজু তার মাকে এসব বলে সেখান থেকে চলে যায়। রাজুর কথায় ওর মা অনেক কষ্ট পায়। এভাবেই সেদিন কেটে যায়। পরদিন যখন সকাল হলো তখন রাজু দেখে যে তার মা ঘরের আঙিনায় বসে আছে। এসব দেখে রাজু তার মাকে বলে, কি হয়েছে মা, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? আর মা, বাবা কোথায়? বাবাকে তো দেখছি না, আর তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আজ রাতে ঘুমাওনি। মা, কথা বলছো না কেন?
কিভাবে ঘুমাবো? তুই একদিকে আমার সাথে রাগ দেখাস, আর অন্যদিকে কাল তোর বাবাও আসেনি। এখন আমি কি করব?
মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে বসো, আমি গিয়ে একটু দেখে আসি বাবাকে কোথাও পাই কিনা। এই বলে রাজু সেখান থেকে তার বাবার চাষের জমিতে আসে আর এসে দেখে যে সেখানে কেউই নেই। তখন রাজু তার মায়ের কাছে ফিরে আসে আর তার মাকে বলে, মা, আমি তো বাবাকে কোথাও খুঁজে পেলাম না, আর তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি কাল তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আর কখনো আমি এরূপ আচরণ করব না মা, আমাকে ক্ষমা করে দাও। অন্যদিকে তার মাও কোনো কথা না বলে চোখের পানি ফেলতে থাকে। মা, তুমিও যদি এভাবে খাওয়া দাওয়া বন্ধ করে দাও তাহলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে, আর তখন যদি তোমার ভালো মন্দ কিছু হয়ে যায় তখন আমি একা একা কি করব মা? রাজু মায়ের এমন অবস্থা দেখে অনেক কষ্ট পায়। তখন রাজু ঘর থেকে বেরিয়ে যায় আর হাঁটতে হাঁটতে গ্রামের শেষ প্রান্তে একটি গভীর জঙ্গলে চলে আসে। তখন রাজু তার সামনে দুটো সিঁড়ি দেখতে পায়। সেখান থেকে একটি সিঁড়ি রাজুকে বলে, রাজু, তুমি আমার এই সিঁড়ি দিয়ে উপরে উঠো, তাহলে অনেক ভালো কিছু পাবে। সিঁড়িকে এভাবে কথা বলতে দেখে রাজু আশ্চর্য হয়ে যায় আর সিঁড়ির কথা মতো সেদিক দিয়ে উঠতে থাকে। আর কিছুক্ষণ হাঁটার পর রাজু আরেকটি কথার আওয়াজ শুনতে পায়। হা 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 হা, রাজু, তুমি তো ফেসে গেলে, তুমি আমার ফাঁদে পা দিয়েছ, তুমি এখন আর বাঁচতে পারবে না। হা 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 হা। তুমি মিথ্যা কথা বলছো কেন? তুমি তো আমাকে সাহায্য করবে বলেছ। আচ্ছা, তুমি যে আমাকে মারবে, তোমার কি কোনো কষ্ট হবে না? আর আমার এটা ভেবে কষ্ট লাগছে যে আমি মারা যাব একজন মিথ্যাবাদী আর প্রতারকের হাতে। না না, আমি কোনো মিথ্যাবাদী বা প্রতারক নই। আচ্ছা, আমি আমার কথা রাখব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত বলো? আমার এই সিঁড়িটা তিনটা ভাগে বিভক্ত। প্রতিটা ভাগে পৌঁছালে একটা করে ধাঁধার উত্তর দিতে হবে। আর তুমি যদি তিনটা ধাঁধারই উত্তর দিয়ে দাও তাহলে তোমার জন্য পুরস্কার রয়েছে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আমি তোমাকে প্রথম ধাঁধাটি ধরব।
আম নয় জাম নয়, গাছে নহি ধরে, সব লোকে ফল বলে জানে শুধু তারে। এখন এই ধাঁধাটির উত্তর দাও। আম নয় জাম নয়, গাছে নহি ধরে, সব লোকে ফল বলে জানে শুধু তারে। হুম, এটার উত্তর হবে, হ্যাঁ পেয়ে গেছি, এটার উত্তর হবে পরীক্ষার ফল। আরে তুমি তো দেখছি অনেক বুদ্ধিমান, তুমি দেখছি নিমিষের মধ্যেই উত্তর দিয়ে দিলে। আচ্ছা, এখন তুমি উপরের দিকে যাও, আর মনে রেখো এরপর কিন্তু তোমাকে আরো দুটো ধাঁধার উত্তর দিতে হবে। সিঁড়ির কথা শুনে রাজু ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। আর কিছুক্ষণ যাওয়ার পর সিঁড়ি রাজুকে ডেকে বলে, দাঁড়াও রাজু, তোমার এখন দ্বিতীয় ধাঁধার উত্তর দেওয়ার পালা। মুখ নাই কথা বলে, পা নাই হেঁটে চলে, বলো এর উত্তর কি হবে? হুম, এর উত্তর হবে ঘড়ি। আমার উত্তর কি সঠিক হয়েছে? তুমি এবারও সঠিক উত্তর দিয়েছ। তুমি এখন সামনের দিকে এগিয়ে যাও। আরেকটা কথা মনে রেখো, সামনে কিন্তু তোমার সাথে একটা ভয়ঙ্কর রাক্ষসের সাথে দেখা হবে। সে তোমাকে একটা কঠিন ধাঁধা ধরবে। তুমি যদি ওই ধাঁধার উত্তর দিতে না পারো তাহলে ও তোমাকে আগুনের মধ্যে ফেলে দিবে। তোমার জন্য শুভকামনা রইল রাজু, তুমি যেন সফলতা পাও। রাজু দ্বিতীয় ধাঁধারও উত্তর দিয়ে দেয় আর সেখান থেকে সামনের দিকে এগোতে থাকে। হঠাৎ তার কানে একটি ভয়ঙ্কর হাসির শব্দ আসে। হা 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 হা, তুমি এই পর্যন্ত খুব সহজেই এসেছ, কিন্তু এখন আমার হাত থেকে তুমি কোনোভাবেই পার পাবে না। আচ্ছা বলো, জলে থাকে তবু মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলো এর উত্তর কি হবে? রাক্ষসের ধাঁধা শুনে রাজু কিছুক্ষণ ভাবতে থাকে। তখন রাক্ষস রাজুকে বলে, হা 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 হা, আমি জানতাম তোমাকে এই তৃতীয় ধাপে এসে থামতে হবে। এই পর্যন্ত কেউই এখানে আসতে পারেনি, কিন্তু তুমি এসেছ। এতে কোনো কাজ হবে না। তোমাকে এখন আমার সাথে আমার আগুনের দেশে যেতে হবে। হা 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 হা। তখন হঠাৎ রাজু বলে উঠল, দাঁড়াও, আমি পেয়েছি। আমি তোমার ধাঁধার উত্তর পেয়ে গেছি। এর উত্তর হবে চিংড়ি মাছ। কি, আমার উত্তর সঠিক হয়েছে? হ্যাঁ, এই তো তুমি পেরে গেছো। আমি ভাবতেও পারছি না যে তোমার মতো ছোট্ট একটি ছেলে এত কঠিন প্রশ্নের উত্তর কিভাবে দিল। আচ্ছা যাই হোক, তুমি এখন বলো, তুমি এই গভীর জঙ্গলে কি জন্য এসেছ?
তখন রাজু তাদের সংসারের সব কথা রাক্ষসের কাছে খুলে বলে। রাক্ষস এসব শুনে বলে, দেখো তো, ইনি তোমার বাবা কিনা? হ্যাঁ হ্যাঁ, ইনি আমার বাবা। আমার বাবাকে ছেড়ে দাও প্লিজ।
তোমার বাবাকেও তিনটি ধাঁধা ধরা হয়েছিল, কিন্তু তোমার বাবার সঠিক উত্তর দিতে না পারার কারণে এখানে বন্দি করে রেখেছি। কিন্তু তুমি তিনটি ধাঁধারই উত্তর দিতে পেরেছ, এর জন্য তোমার বাবাকে ছেড়ে দিচ্ছি। আর এই নাও, এগুলো তোমার বুদ্ধির পুরস্কার। এখন থেকে তোমরা সুখে শান্তিতে দিন কাটাতে পারবে।
এরপর তারা দুজন বাড়িতে চলে আসে আর তারা সবাই মিলে খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। অনেক দিন আগের কথা, নীলাঞ্চনগড় নামক একটি গ্রামে রিফাত নামে একটি ছেলে তার বাবা মায়ের সাথে বসবাস করত। তারা খুব গরিব ছিল। রিফাতের বাবা কৃষিকাজ করে যা টাকা পেত তা দিয়েই তাদের কোনো মতে সংসার চলত। রিফাত সংসারের এমন অবস্থা দেখে সে তাদের ঘরের পাশে কিছু মুরগি পালন করত। সেই মুরগিগুলো যে ডিম পাড়ত, সেই ডিম বিক্রি করে তাদের সংসারের কিছু অভাব পূরণ করত। এভাবেই কিছুদিন কেটে যায়। রিফাতের একটি মুরগির ডিম থেকে অনেকগুলো বাচ্চা ফোটে। তখন থেকে রিফাত সেই মুরগির বাচ্চাগুলোকে খুব ভালোভাবে দেখাশোনা করত, কেননা কুকুর যদি দেখতে পায় তাহলে সেই মুরগির বাচ্চাগুলোকে মুখে করে নিয়ে যাবে। এমনই একদিন রিফাত মুরগির বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর জন্য তাদের বাড়ির আঙিনায় ছেড়ে দেয় আর রিফাত একটি গাছের নিচে বসে বিশ্রাম করতে থাকে। এসব কিছু একটি কুকুর অনেক দূর থেকে বসে বসে দেখছিল। যখনই রিফাত গাছের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে, তখনই সেই কুকুরটি একটি মুরগির বাচ্চাকে মুখে করে নিয়ে যায়। সেই মুরগির বাচ্চাটি ভয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। মুরগির বাচ্চার চিৎকার শুনে রিফাতের ঘুম ভেঙে যায় আর তখন রিফাত সেই কুকুরটিকে তাড়া করতে থাকে। রিফাতের ভয়ে সেই কুকুরটি মুরগির বাচ্চাটিকে সেখানে ফেলে রেখে চলে যায়। তখন রিফাত দৌড়াতে দৌড়াতে সেই মুরগির বাচ্চার কাছে আসে আর সেই মুরগির বাচ্চাটিকে হাতে করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এনে বাচ্চাটির চিকিৎসা করতে থাকে। এভাবেই অনেক দিন কেটে যায়।
ধীরে ধীরে সেই মুরগির বাচ্চাটি অনেক বড় হয়ে যায়। একদিন রিফাতের বাবা রিফাতকে বলে,
রিফাত, এবার আমাদের সব ফসল খরার কারণে নষ্ট হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এখন কি করব। চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের সব মুরগি বিক্রি করে ফেলতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর যদি আমরা মুরগি না বিক্রি করি তাহলে ফসলের বীজ কিনতে পারবো না।
বাবা, আমরা এতদিন এগুলোর ডিম বিক্রি করে অর্থ উপার্জন করেছি, দয়া করে এদেরকে বিক্রি করো না।
আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু এখন যদি এই মুরগিগুলো বিক্রি না করি তাহলে তো আমরা আর ফসলের বীজ কিনতে পারবো না। তাহলে আমাদের কিভাবে সংসার চলবে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সবগুলো মুরগি বিক্রি করো, কিন্তু ওই মুরগির বাচ্চাটাকে বিক্রি করো না।
আচ্ছা বাবা, তোর কথাই হবে।
এরপর থেকে ওই মুরগিটি রিফাতকে অনেক ভালোবাসতে লাগলো।
হে খোদা, তুমি আমার উপর একটু দয়া করো, আমি যেন দ্রুত ডিম দিতে পারি।
তারপর একদিন সেই মুরগিটি একটি ডিম পাড়ে। সেটা দেখে রিফাত খুব খুশি হয়ে যায়। আরে আরে, এটা আবার কেমন ডিম? মনে হচ্ছে তো এটা সোনার ডিম। হুম, মা বাবা দেখে যাও, আমাদের মুরগি একটা সোনার ডিম পেড়েছে।
কি বলছিস, এটা আমাদের মুরগির ডিম?
হ্যাঁ বাবা, এটা আমাদের ওই মুরগিটা পেড়েছে।
তাহলে তো ভালোই হয়েছে, এখন থেকে আমরা এই সোনার ডিম বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব।
এরপর থেকে তাদের সেই মুরগিটি প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, আর সেই ডিম বিক্রি করেই তারা অনেক বড়লোক হয়ে যায় এবং এর পরের দিনগুলো খুব সুখে শান্তিতে কাটাতে থাকে।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক দিন আগের কথা, নীলাঞ্চনগড় নামক একটি গ্রামে রিফাত নামে একটি ছেলে তার বাবা মায়ের সাথে বসবাস করত। তারা খুব গরিব ছিল। রিফাতের বাবা কৃষিকাজ করে যা টাকা পেত তা দিয়েই তাদের কোনো মতে সংসার চলত। রিফাত সংসারের এমন অবস্থা দেখে সে তাদের ঘরের পাশে কিছু মুরগি পালন করত। সেই মুরগিগুলো যে ডিম পাড়ত সেই ডিম বিক্রি করে তাদের সংসারের কিছু অভাব পূরণ করত।
এভাবেই কিছুদিন কেটে যায়। রিফাতের একটি মুরগির ডিম থেকে অনেকগুলো বাচ্চা ফুটে। তখন থেকে রিফাত সেই মুরগির বাচ্চাগুলোকে খুব ভালোভাবে দেখাশোনা করত, কেননা কুকুর যদি দেখতে পায় তাহলে সেই মুরগির বাচ্চাগুলোকে মুখে করে নিয়ে যাবে। এমনই একদিন রিফাত মুরগির বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর জন্য তাদের বাড়ির আঙিনায় ছেড়ে দেয়, আর রিফাত একটি গাছের নিচে বসে বিশ্রাম করতে থাকে। এসব কিছু একটি কুকুর অনেক দূর থেকে বসে বসে দেখছিল। যখনই রিফাত গাছের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ে, তখনই সেই কুকুরটি একটি মুরগির বাচ্চাকে মুখে করে নিয়ে যায়। সেই মুরগির বাচ্চাটি ভয়ে জোরে জোরে চিৎকার করতে থাকে। মুরগির বাচ্চার চিৎকার শুনে রিফাতের ঘুম ভেঙে যায়, আর তখন রিফাত সেই কুকুরটিকে তাড়া করতে থাকে। রিফাতের ভয়ে সেই কুকুরটি মুরগির বাচ্চাটিকে সেখানে ফেলে রেখে চলে যায়। তখন রিফাত দৌড়াতে দৌড়াতে সেই মুরগির বাচ্চার কাছে আসে আর সেই মুরগির বাচ্চাটিকে হাতে করে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে এনে বাচ্চাটির চিকিৎসা করতে থাকে। এভাবেই অনেক দিন কেটে যায়। ধীরে ধীরে সেই মুরগির বাচ্চাটি অনেক বড় হয়ে যায়। একদিন রিফাতের বাবা রিফাতকে বলে,
রিফাত, এবার আমাদের সব ফসল খরার কারণে নষ্ট হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এখন কি করব। চিন্তা ভাবনা করে দেখলাম আমাদের সব মুরগি বিক্রি করে ফেলতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। আর যদি আমরা মুরগি না বিক্রি করি তাহলে ফসলের বীজ কিনতে পারবো না।
বাবা, আমরা এতদিন এগুলোর ডিম বিক্রি করে অর্থ উপার্জন করেছি, দয়া করে এদেরকে বিক্রি করো না।
আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু এখন যদি এই মুরগিগুলো বিক্রি না করি তাহলে তো আমরা আর ফসলের বীজ কিনতে পারবো না। তাহলে আমাদের কিভাবে সংসার চলবে?
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি সবগুলো মুরগি বিক্রি করো, কিন্তু ওই মুরগির বাচ্চাটাকে বিক্রি করো না।
আচ্ছা বাবা, তোর কথাই হবে।
এরপর থেকে ওই মুরগিটি রিফাতকে অনেক ভালোবাসতে লাগলো।
হে খোদা, তুমি আমার উপর একটু দয়া করো, আমি যেন দ্রুত ডিম দিতে পারি।
তারপর একদিন সেই মুরগিটি একটি ডিম পাড়ে। সেটা দেখে রিফাত খুব খুশি হয়ে যায়। আরে আরে, এটা আবার কেমন ডিম? মনে হচ্ছে তো এটা সোনার ডিম। হুম, মা বাবা দেখে যাও, আমাদের মুরগি একটা সোনার ডিম পেড়েছে।
কি বলছিস, এটা আমাদের মুরগির ডিম?
হ্যাঁ বাবা, এটা আমাদের ওই মুরগিটা পেড়েছে।
তাহলে তো ভালোই হয়েছে, এখন থেকে আমরা এই সোনার ডিম বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব।
এরপর থেকে তাদের সেই মুরগিটি প্রতিদিন একটা করে সোনার ডিম দিত, আর সেই ডিম বিক্রি করেই তারা অনেক বড়লোক হয়ে যায় এবং এর পরের দিনগুলো খুব সুখে শান্তিতে কাটাতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।